সঠিক পরিকল্পনার অভাব, সমন্বয়হীনতা আর আইনের যথাযথ প্রয়োগ না থাকায় দিন দিন হারিয়ে যাচ্ছে দেশের নদীগুলো। নৌপথে চলাচলের জনপ্রিয়তা ফিরিয়ে আনতে নদীগুলোকে দখল ও দূষণমুক্ত করার দাবি জানিয়েছেন বিশেষজ্ঞরা।
কম খরচ আর ঝামেলাহীন হওয়ায় একসময় নৌপথই ছিল দেশের যোগাযোগের প্রধান মাধ্যম। তবে সময়ের সাথে সাথে দখল আর দূষণে হারিয়ে গেছে অনেক নদী, বাকিগুলো নাব্যতা হারিয়েছে, ফলে নৌপথে কমেছে চলাচল।
এই যে প্রকৃতিদত্ত একটা সম্পদ,
বাংলাদেশ পরিবেশ আন্দোলনের যুগ্ম সম্পাদক ইকবাল হাবিবের আশঙ্কা, দখল আর দূষণ রোধ করা না গেলে একসময় সব নদী হারিয়ে যাবে। নদীর স্বাভাবিক অবস্থা ফিরিয়ে আনতে সরকারকে আরও কঠোর হওয়ার আহ্বান জানান তিনি।
ধীরে ধীরে খাল, ধীরে ধীরে বিল, ধীরে ধীরে ঝিল এবং এখন নদীও দখল চলছে। এই মহোৎসবের বিরুদ্ধে কঠোর মনোভাব নিয়ে দাঁড়ানোর মতন রাজনৈতিক প্রজ্ঞা, দৃঢ়তা আমরা এখনো পাইনি। এর ড্রেজিং করে এটাকে সচল রাখার যে কর্মতৎপরতা, সেটা কিন্তু গত তিরিশ বছরে প্রায় অনুপস্থিত। অত্যন্ত দৃঢ়তার সঙ্গে, অত্যন্ত রূঢ়তার সঙ্গে আইন এবং কানুনকে প্রয়োগ করা অত্যন্ত জরুরি। সেই সঙ্গে এটি মনে রাখা দরকার, সমন্বিত কার্যক্রম ছাড়া একে বাস্তবায়ন করা যাবে না।
লঞ্চ যখন তৈরি করবে তখন আমরা মনে করি
নৌ পরিবহন মন্ত্রী শাহজাহান খান জানান, নদী দখল আর দূষণ রোধে সরকার এরই মধ্যে নানা পরিকল্পনা নিয়েছে। আইন অমান্যকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেয়ার হুঁশিয়ারি দেন তিনি।
নদীকে দখল দূষণ মুক্ত করার জন্য আমাদের এটাও একটা চ্যালেঞ্জ। আমাদের একটা কমিটি করে দিয়েছি, তাদের কাজ হবে নদী দূষণ মুক্ত করা। নদীর পাড় দিয়ে ওয়াকওয়ে করে দিচ্ছি যাতে দখল না হয়। সাতশো নদী বাংলাদেশের ছোট বড় মিলে, এই নদীগুলোকে যদি আমরা খনন করে কমপ্লিট করতে পারি, সেই নৌযানগুলো আবার সচল হবে।
নদী রক্ষায় জনগণকে আরও সচেতন হওয়ার আহ্বান জানান নৌমন্ত্রী। মাহমুদুল আরেফিন, দীপ্ত সংবাদ, ঢাকা।